আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করব, এই জিনিসটা আসলে আমরা সবাই খেয়েছি ছোটোবেলায়, এমন কেউ নাই যে খায় নাই। তো আজকে আমি আপনাদেরকে নিজের হাতে তৈরি করে দেখাবো। এই জিনিসটা এতটা মজার, বাট এটা ছিল আমার ছেলের খুবই একটা পছন্দের খাবার। আর কি বলবো, এটা ইউটিউবে এত বারবার ও দেখেছে, দেখে ওর কাছে এতটা লোভনীয় লেগেছে। তো এই কথাটা আমি আপনাদের সাথে পরে শেয়ার করব। তো এই তো দেখছেন, আমি একটা ফ্রাই প্যানে নিয়ে নিয়েছি আর কিছু পরিমাণ চিনি। তো চিনিটা এভাবে একটা কাঠি দিয়ে নাড়াচাড়া করে নেব ধীরে ধীরে, একদম আঁচ কমিয়ে নিতে হবে। আপনারা ইচ্ছে করলে একটুখানি চিনি একটা বড় গোল চামচে করেও এভাবে করে নিতে পারেন, সেভাবেও কিন্তু খুব ভালো হয়। আর অবশ্যই খেয়াল রাখবেন বেকিং সোডাটা যেন বেশি না পড়ে, তাহলে একটু অন্যরকম হবে, ভালো লাগবে না। তো সামান্য পরিমাণ বেকিং সোডাটা দেওয়ার চেষ্টা করবেন। তো আমার চিনিটা কিন্তু অনেকটাই গলে এসেছে, বাট এই খাবারটা আসলে ও যতবারই দেখেছে ওর কাছে মনে হয়েছে, যেহেতু শহরের বাচ্চারা কিন্তু এই ধরনের জিনিস পায় না কখনো, ওদেরকে মন চাইলে ঘরেই বানিয়ে দিতে হয়। তো আমি চেষ্টা করেছি ওকে পারফেক্টভাবে বানিয়ে দেওয়ার জন্য। তো আমি এটা ফার্স্ট টাইম না, আরেকবার করেছিলাম, বাট সেই ভিডিওটা করিনি। এটা একদমই আমার একটু বেকিং সোডাটা বেশি পড়ার কারণে তেতো হয়ে গিয়েছিল, তাই এই জন্য আপনারা সবাই সাবধানে বেকিং সোডাটা দেওয়ার চেষ্টা করবেন, সামান্য পরিমাণ দিবেন। তো এই তো দেখছেন আমার কিন্তু অনেকটাই চিনিটার কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। ঠিক এই পর্যায়ে যখন আমি বেকিং সোডাটা দিব, ঠিক তখনই আমার আঁচটা বন্ধ করে দিতে হবে। আমি কিন্তু চুলার আঁচ একেবারে অফ করে দিয়েছি। আর এভাবে কাঠি দিয়ে অনবরত নেড়ে নিচ্ছি। আর আমার ছেলেটা বলছিল ইউটিউবের মতো করেই সুন্দর করে ওকে যেন একটু ডিজাইন করা হয়। তো ডিজাইন করতে গিয়ে আসলে ও নিজেই একটু ডিজাইন করে নিয়েছিল। আর আপনারা অবশ্যই চেষ্টা করবেন একটু চামচের মধ্যে করার জন্য। চামচে করলে খুবই ভালো হয় এবং একটু বড় চামচ নেবেন, তাহলে সোডাটা দিলে ফুলে যাবে, তাহলে আর কোনো প্রবলেম হবে না। তো এই তো দেখছেন আমারটা কতটা সুন্দর হয়েছে। তো আমি এভাবে ওকে বেকিং পেপারের উপর গোল গোল ডিজাইন করে নিয়েছিলাম। আর আমি বেকিং পেপার ঠিক এভাবেই ঘরের মধ্যে বানিয়ে নিই। একটা হোয়াইট পেপারের মধ্যে কিছু অয়েল লাগলেই আমার বেকিং পেপার রেডি হয়ে যায়। তো আমি যে কোনো রুটি বা অন্যান্য কিছু বেক করার জন্য এইভাবে অনেক সময় ঘরে যদি বেকিং পেপার না থাকে আমি এভাবেই তৈরি করে নিই। তো কেমন হয়েছে বন্ধুরা? অবশ্যই দেখতে কিন্তু অনেকটা সুন্দর হয়েছে, বাট ফার্স্ট টাইম কিন্তু আমার মোটেও ভালো হয় নাই। তো এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু এগুলি উঠে যাবে। তো এই তো দেখছেন এইভাবে একটু ডিজাইন করে নিয়েছি। আর আমার ছেলেটাও ডিজাইন করেছে, আবার ও আরেকটু ডিজাইন করতে গিয়ে একটু অন্যরকম হয়ে গিয়েছে। তো আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। তো বন্ধুরা, যারা যেখান থেকে দেখছেন না কেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর অবশ্যই কেউ কমেন্ট করতে ভুলবেন না।